রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। জননেতা শরীফুল আলম আমাদের মাঝে উপবিষ্ট আছেন। রূপসা থেকে পাথুরিয়ায় ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে রাজপথে থেকে আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব বর্ষিয়ান জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের মাঝে উপবিষ্ট আছেন। জাতীয় রাজনীতির উজ্জ্বল নক্ষত্র জননেতা আব্দুল সালাম, হাবিবুন নবী খান সোহেল, ইমরান সালেহ প্রিন্স, রাশিদুজ্জামান মিল্লাত, ওয়াহাব আকন্দ সহ উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, মঞ্চ উপবিষ্ট বিভিন্ন জেলা থেকে আগত সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ, মঞ্চ উপবিষ্ট জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ মঞ্চের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিশোরগঞ্জ জেলার একুশটি ইউনিয়ন, একুশটি ইউনিট, আমার প্রিয় কটিয়াদি পাকুন্দিয়ার কাউন্সিল ডেলিগেট বৃন্দ, সবার প্রতি রইল আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সমাবেশ, আমরা দীর্ঘ সতেরো বছর আমাদের জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে রাজপথে আন্দোলন করেছিলাম। আমাদের আন্দোলনের কাঙ্ক্ষিত লক্ষ্য ছিল, জনগণের একটি দাবি ছিল ফ্যাসিস্ট সরকারের পতন, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে একটি নির্বাচন। প্রিয় বন্ধুরা আমার, ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, কিন্তু আমরা এখনো আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য, মানুষের মনের দাবি, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে যে নির্বাচন, সে নির্বাচন আমরা এখনো পাইনি। যদিও একটি তারিখ বর্তমান সরকার ঘোষণা করেছে, তারপর আমরা দেখছি দেশি বিদেশি চক্রান্ত, অনেক রকম তালবাহানা। আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, দীর্ঘদিন রাজপথে থেকে যে নির্বাচনের জন্য আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি, যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের মাটিতে একটি নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন না হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা ঘরে ফিরে যাবে না, যাবে না। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান যে স্লোগান দিচ্ছেন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ, এটাকে বুকে ধারণ করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। পরিশেষে বলতে চাই, দীর্ঘদিন রাজপথে ছিলাম, কিশোরগঞ্জ, ঢাকা সব বাংলাদেশের যেখানে দলের পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হয়েছে সুনির্দিষ্টভাবে সেই দায়িত্ব পালন করেছি।
অতীতে যেমনি আপনাদের পাশে ছিলাম, ঠিক আগামী দিনেও যে কোনো আন্দোলন সংগ্রামে সুখে দুঃখে আপনাদের পাশে থাকবো, এই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে এবং এই কাউন্সিল অধিবেশনের মধ্যে দিয়ে যে নেতৃত্ব আসবে তাদেরকে আগাম শুভ কামনা জানিয়ে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। কিশোরগঞ্জ জেলা বিএনপি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।